আজকের প্রথম ব্রাইডটা ছিল রিসেপশন ব্রাইড। দিনটি ছিল 27শে নভেম্বর, আর প্রথমেই চললাম আমরা কার্গিল মোড়। আর আমার লোকেশন থেকে ব্রাইডের লোকেশনে পৌঁছতে প্রায় 40 থেকে 45 মিনিট সময় লেগে গেছিলো। একদম খোলা মাঠের মধ্যে প্যান্ডেলটা করা ছিল, দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। চলো ভেতরে যাওয়া যাক। ভেতরে ঢুকে মেকআপপত্র গোছাতে না গোছাতেই চলে এলো হাতে মিষ্টি। আর আজকে রসগোল্লা খেয়েই কাজটা শুরু করলাম। মিষ্টি খেয়ে মিষ্টি মিষ্টি ব্রাইডকে সাজানো শুরু করলাম। প্রথমে ভালো করে শাড়ি ড্র্যাপিং করে নিলাম। আর আজকের মিষ্টি ব্রাইড হলো পূজা। গল্প করতে করতে ব্রাইড প্রায় অনেকটাই কমপ্লিট হয়ে এসছে। তারপর এদিকে নিয়ে বসলাম ব্রাইডের মিষ্টি ননদকে। ওকে কমপ্লিট করে আবার বাদবাকি কাজটা ব্রাইডের কমপ্লিট করলাম। ননদ বৌদির মেকআপ এতটাই পছন্দ হয়েছে যে আবার মিষ্টি নিয়ে এসছে, নিজে হাতে মিষ্টি খাইয়ে দিল। এবার তো মনে হচ্ছে আমাকেই রসগোল্লা বানিয়ে ছাড়বে। আর এই হলো আজকের ব্রাইডের ফাইনাল লুক। ব্রাইডের তো বেশ পছন্দ হয়েছে। তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চলো এখনকার মতন।